ব্যবসা করবে, এটা কি ঠিক? আর কে আখেরাতের ভয় না থাকে তাহলে ইমামকে কি ছুটি দিবে? দিবে না। কমিটির লোক যদি বুঝে আমার যেমন বউ লাগে হুজুরেরও কি লাগে, আসতে কইছেন তাইলে তো ছুটি দিবেন নাকি?
লাগবে,
কিন্তু যারা দেয় বুঝবেন তারা আল্লাহকে ভয়। বুখারীর হাদিসে আসছে, তুমি নিজের জন্য যেটা বুঝবা তুমি মোমেন, আর পছন্দ করো ভাইয়ের জন্য করো না, বুঝবা ইমানের মধ্যে কি আছে? গলদ আছে। এ কাজটা অনেক মসজিদের ইমাম কমিটি করে, ইমাম চায় দিয়ে না, আপনি তার একটা বাসা ব্যবস্থা করে দেন, আপনি তার খাবারের ব্যবস্থা করেন, আপনার মসজিদের পাশে তার দেন, সে আর ছুটি নিবে না। এটা বড় আফসোসের কথা। নাম্বার দুই, ইমামতি রেখেও তো কি করা যায়, করলে আমল কি ঠিক থাকে। শুধু ব্যবসায় জড়াইলে ভবিষ্যতে ওইভাবে আর আমল করা যায়। ছাত্র জীবন তারা বল, ছাত্র জীবনে আমল করো, যখন ছাত্রত্ব শেষ করবা এত আমল করতে পারবা না। তখন মনে মনে বলতাম ওস্তাদরা এটা কি কয়, ছাত্র জীবনের পরেই তো আমল করতে পারবো, তখন বয়স হবো। কিন্তু যে না, এত ব্যস্ততা আমাদেরকে গ্রাস করে, ছাত্র জীবনের ওইগুলো এখন আর নাই। কত দায়িত্ব, ইচ্ছা কি করা করা যায় না, দৌড়ের উপরে থাকি, দৌড়ের উপরে চলি, আমরা সবাই ব্যস্ত পরিবার নিয়ে। তো যাই হোক, আমি পরামর্শ দেব, আপনি ব্যবসা করেন, তবে ইমামতিটা কি রাখেন, ঠিক রাখেন। এটা আমল আখলাক গুরুত্বপূর্ণ। আপনি যেমন ইমামতি করলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারতেছেন, এটা একটা দায়িত্ব। ব্যবসা করেন, সাহাবাই কেরাম ব্যবসা করছে, তবে আখেরাতের আমল কি রাখছে, ঠিক রাখছে। এজন্য আপনি ইমামতিও করেন, সহ করেন। তবে কমিটিকে বলবো অবশ্যই যৌক্তিক ছুটি ইমাম আর খতিবের জন্য এবং মুয়াজ্জিনের জন্য কি থাকতে হবে। মুয়াজ্জিন ইমাম যারা, তারাও তো মানুষ, তারাও তো পুরুষ। আমি মনে করি হুজুরদেরকে আরো বেশি ছুটি দেওয়া দরকার, কারণ হুজুররা ভালো ভালো খায়, কথা কন না কেন? তো ভালো ভালো খাইলে ওনার তো ছুটি আরো বেশি দরকার। সব কথা ভাঙ্গা বলতে হয়, আপনারাই তো খাওয়ান, তো ভালো ভালো খাওয়াইয়া ছুটি দিবেন না, তো এটা কি হইল নাকি?
পৃথিবীর আগমনকারী সব নবীদের স্ত্রী আছে, আছে না?
আছে আছে আছে।
সন্তান আছে না? তা আপনি ইমামকে কেন বাইন্ধা রাখবেন? ইমামকে তো ছুটি দিবেন, মোয়াজ্জেনকে দিবেন, বাইরে রোটেশন দিবেন। ইমাম ছুটিতে থাকলে মোয়াজ্জেন থাকবে না ছুটিতে। যখন মোয়াজ্জেন ছুটিতে থাকবে ইমাম ইমাম কি ছুটিতে যাবে না। আর আমার দেশে অনেক মসজিদে ইমাম, মোয়াজ্জেন, মুক্তাদি একজনই, এরা আরো বড় বিপদে কি আছে।
হ্যাঁ আছে।
সুযোগ দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাবলিগের দুই গ্রুপের মধ্যে মারামারি, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখেন, তাবলিগের মধ্যে যেটা চলছে এটা অত্যন্ত